মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বাংলাদেশের পরিস্থিতি, সংস্কার এবং নির্বাচন সম্পর্কে জানতে চেয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের আয়োজিত নৈশভোজে তাদের সাক্ষাৎ হয়। যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজা জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতেই ভোট হবে বলে ট্রাম্পকে অবহিত করেছেন প্রধান উপদেষ্টা। এ সময় ট্রাম্পকে ঢাকা সফরের আমন্ত্রণও জানান অন্তর্বর্তী সরকার প্রধান। নৈশভোজে ট্রাম্প ছাড়াও ডক্টর ইউনূস, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস সহ বেশ কয়েকজন বিশ্ব নেতার সাথে সাক্ষাৎ করেছেন।
বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের আগামী নির্বাচন, গণতন্ত্রের পথে উত্তরণ, এই এবং নানা রকমের রিফর্মের যে কাজগুলো করছে সেই কাজগুলোর বিষয়ে ডোনাল্ড ট্রাম্পকে অবহিত করা হয়। ডোনাল্ড ট্রাম্প জানতে চান নির্বাচন বিষয়ে এবং সেই নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই বিষয়টিও প্রধান উপদেষ্টা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করেন এবং ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
আমরা দেখছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রফেসর ইউনূসের সাক্ষাৎ হয়েছে, সে বিষয়ে বেশ কথাবার্তা হয়েছে। আপনার কাছে আরেকটু বিস্তারিত শুনতে চাই, ঠিক কি ধরনের আলাপ হলো আর কেমন ছিল আসলে পরিবেশ দুই বিশ্ব নেতার সাক্ষাতের সময়টাই। আহ মাহফুজ মিশ্র, আপনি শুনতে পাচ্ছেন আমাকে নিশ্চয়ই?
প্রফেসর ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে সাক্ষাৎ, সেটি খুব আনুষ্ঠানিক কোনো সাক্ষাৎ নয়। সেটি ছিল মূলত জাতিসংঘে যে সমস্ত দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা অংশ নিচ্ছেন তাদের সম্মানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের একটি সংবর্ধনা অনুষ্ঠান, সেখানে তিনি অংশ নিয়েছিলেন এবং সেখানেই মূলত তাদের দুজনের সাক্ষাৎ হয় এবং অল্প কিছু সময় কথা হয়। আমাদের ওয়াশিংটনে বাংলাদেশের যিনি প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা, তিনি যেমনটি স্পষ্ট করেছেন যে তাদের সেই সাক্ষাতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, আগামী নির্বাচন এবং সংস্কার, এই তিনটি বিষয়ে ডোনাল্ড ট্রাম্প তার আগ্রহ দেখান এবং জবাবে প্রফেসর ইউনূস তার মতো করে এই পরিস্থিতিগুলো তুলে ধরেন। নির্বাচনের বিষয়ে তিনি মার্কিন প্রেসিডেন্টকে আশ্বস্ত করেছেন, নিশ্চিত করেছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সে অনুযায়ী নির্বাচন হবে। এই সময় কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান এবং ডোনাল্ড ট্রাম্প সুবিধাজনক সময়ে ঢাকা সফর যেন করেন সে অনুরোধ জানান। এর পাশাপাশি আরো বেশ কিছু রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সঙ্গে কিন্তু প্রফেসর ইউনূসের গতকালকে সাক্ষাৎ হয়েছে। তিতুমির।